জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার পাওয়া গেল আরও এক বেনজির, নিজে বাঁচতে ফাঁসি দিল প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদেরকে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মুখোশ খুলে দিলেন মেনন, সাংবিধানিক সংকটে পড়ার শঙ্কায় হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা বিরোধী আন্দোলন রাজধানীতে গণপদযাত্রা সহ নতুন কর্মসূচি ঘোষণা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বেনজিরকেও ছাড়িয়ে গেল এই আর্মি পুলিশ কর্মকর্তা, নিজের স্বার্থে ফাঁসি দিল প্রধানমন্ত্রী ও ওবায়দুল কাদেরকে। বেনজিরের পর এবার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের নামে রাজধানীতে একাধিক ফ্ল্যাট, প্লট, বাড়ি ও জমির তথ্য পাওয়া গেছে। মানবজমিনে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পূর্বাঞ্চলে নিজের নামে 10 কাঠা জমি থাকার পাশাপাশি আসাদুজ্জামানের পরিবারের সদস্যদের নামে রাজধানী আফতাবনগরে 21 কাঠা জমি রয়েছে। গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা গেছে, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে 67 শতক জমি রয়েছে বলে জানা গেছে। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও 166 শতক জমি। মানবজমিনে প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা এল ব্লকের লেন 1 এ 166 এবং 67 নম্বরে 10 কাঠা জমির ওপর ছয়তলা একটি বাড়ি রয়েছে। বাড়িটির মালিক আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামান বলে জানা গেছে। ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়িটি নির্মাণ করা হয়েছে বলে গণমাধ্যমকে জানান তিনি। রাজধানী ইস্কাটনেও আসাদুজ্জামানের স্ত্রীর নামে আরও একটি ফ্ল্যাট রয়েছে। আরও একটি ফ্ল্যাট রয়েছে ধানমন্ডিতে। এ বিষয়ে স্ত্রী আফরোজা জামান গণমাধ্যমকে জানান, ইস্কাটনের ফ্ল্যাটটি তাদের প্রথম কেনা ফ্ল্যাট। ছেলেমেয়েদের স্কুলে যাতায়াত এবং পড়াশোনার সুবিধার্থে ধানমন্ডির ওই ফ্ল্যাটটি তারা কেনেন বলে জানা গেছে। ভবনের দায়িত্বে থাকা সাইদ বলেন, ছয়তলা বিশিষ্ট ভবনটিতে 20টি ফ্ল্যাট রয়েছে। এখানে ফ্ল্যাটের মূল্য 3 থেকে 3.5 কোটি টাকা পর্যন্ত। এর বাইরে সিদ্ধেশ্বরীতে আসাদুজ্জামানের মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও নিকুঞ্জ 1 এর 8 এ রোডের 6 নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে রয়েছে বলে গণমাধ্যমের অনুসন্ধানের তথ্য উঠে এসেছে।
বাড়িটির আনুমানিক মূল্য 10 কোটি টাকার বেশি বলে জানা গেছে। গাজীপুরের কালীগঞ্জের চাঁদখোলা মৌজায় 2017 থেকে 2019 সালের মধ্যে সর্বমোট 106 শতক জমি কেনা হয় আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের নামে। এছাড়া 2018 সালে নারায়ণগঞ্জের রূপগঞ্জে কৈয়ামশাইল কায়েতপাড়া মৌজায় আফরোজার নামে আরও 28 শতক জমি কেনা হয়। একই বছর একই মৌজায় আরও 32 শতক জমি কেনা হয় তাদের নামে। এছাড়াও বাড়ি ও জমির পাশাপাশি আসাদুজ্জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন অন্তত দুটি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। দুটি কোম্পানিরই অংশীদার রয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। এর মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড চেয়ারম্যান তিনি। আসাদুজ্জামান ডিএমপি কমিশনার থাকাকালীন রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সে সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেওয়া হয়। আর এই Moumita transport limited vice chairman Harisur Rahman Sohan আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের সৎ ভাই বলে জানা গেছে। অন্যদিকে শেপইয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেড নামের অপর একটি কোম্পানির চেয়ারম্যানও আফরোজা জামান। এই কোম্পানির পরিচালক আসাদুজ্জামানের বড় ছেলে আসিফ শাহাদাত বলে অনুসন্ধানের তথ্য উঠে এসেছে। এদিকে সংবাদ মাধ্যমে প্রকাশিত আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্য যাচাই করা উচিত বলে মনে করেছেন দুদক আইনজীবী খুরশিদ আলম খান। রোববার গণমাধ্যমকে তিনি বলেন, একজন সরকারি চাকরিজীবী ও তার পরিবারের সদস্যদের নামে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় স্থাবর সম্পদ থাকা যে তথ্য প্রকাশিত হয়েছে সেটি নিয়ে জনমনে নানা প্রশ্ন তৈরি হয়েছে। বিস্তারিত অনুসন্ধানের মাধ্যমে এসব সম্পদের উৎস খুঁজে বের করা দরকার। আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদের খোঁজ পাওয়া গেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। মুখোশ খুলে দিলেন মেনন, সাংবিধানিক সংকটে পড়ার শঙ্কায় হাসিনা। গত সপ্তাহে একটি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করার কারণেই বিরোধী দল কিছু করতে পারছে না, অন্যথায় তারা আমাদেরকে ক্ষমতা থেকে টেনে নামাতো। তার এই বক্তব্যের মাত্র এক সপ্তাহ পরই বিনা ভোটের এই অবৈধ প্রধানমন্ত্রীর মুখোশ উন্মোচন করে দিলেন আরেক বিনা ভোটে নির্বাচিত এমপি রাশেদ খান মেনন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটের শরিক দল ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন শনিবার বরিশালে এক সভায় বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি, গত নির্বাচনে প্রধানমন্ত্রী সহ আমাদের কেউ জনগণ ভোট দেয়নি। মেননের এই বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরই এ নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে চায়ের দোকানেও আজ শুধু আলোচনার মূল বিষয় এটি। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে তো এ নিয়ে ব্যাপক ঝড় বয়ে যাচ্ছে। সাধারণ মানুষের আলোচনায় প্রধান দুইটি বিষয় লক্ষ্য করা গেছে।
ভোট ডাকাতির পর থেকেই শেখ হাসিনা জোর গলায় মিথ্যাচার করে আসছে, জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তারা জোর করে ক্ষমতায় আসেনি। অথচ নির্বাচন নিয়ে এখন পর্যন্ত যতগুলো সংস্থা জরিপ করেছে সবার প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ ভোট ডাকাতির চিত্র। আর ডাকাতি করতে গিয়ে অনেক জায়গায় শতভাগ ভোটও দেওয়া হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার এসব স্বীকারও করেছেন। কিন্তু শেখ হাসিনা এসবকেই কোনোভাবেই আমলে নিচ্ছেন না। তবে বিনা ভোটের এমপি রাশেদ খান মেনন আজ শেখ হাসিনার মুখোশ উন্মোচন করে দিয়েছেন। শেখ হাসিনা যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে আর কোনোদিন বলবে না যে জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছে। দ্বিতীয়ত, রাশেদ খান মেনন শেখ হাসিনার বর্তমান অবৈধ সংসদের একজন এমপি। আইনের দৃষ্টিতে তার দেওয়া বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। সংসদের একজন এমপি সাক্ষ্য দিচ্ছে যে গত নির্বাচনে জনগণের ভোটে জনগণ তাদেরকে ভোট দেয়নি। এই কথার অর্থ হলো তারা জনগণ কর্তৃক নির্বাচিত এমপি না। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন ঘোষণা অনুযায়ী আগামীকাল রোববার 14 জুলাই সকাল 11টায় গণপদযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবে আন্দোলনকারীরা। এ গণপদযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ 7 কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ ঢাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা অংশগ্রহণ করবেন। শনিবার 13 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয় কমিটির সংবাদ সম্মেলন থেকে এ ঘোষণা দেওয়া হয়। কর্মসূচি ঘোষণা করেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে শিক্ষার্থীরা জড়ো হয়ে গণপদযাত্রা শুরু করবেন। ঢাকার বাইরে শিক্ষার্থীরা কাল নিজ নিজ জেলায় গণপদযাত্রা কর্মসূচি পালন করবে। গণপদযাত্রা থেকে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। সংবাদ সম্মেলনে আন্দোলনকারীরা শিক্ষকদের প্রতি তাদের যৌক্তিক আন্দোলনের সমর্থনে আহ্বান জানান। এছাড়া ছাত্র সংগঠনগুলোকে শিক্ষার্থীদের পালস বুঝে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানানো হয়। নয়তো ছাত্র সংগঠনগুলোকে আগামী দিনে শিক্ষার্থীরা ভালোভাবে গ্রহণ করবে না বলে জানানো হয়। সরকার শিক্ষার্থীদের যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনে রাজনৈতিক রং দিয়ে ব্লেম গেম খেলার চেষ্টা করছে বলে অভিযোগ করা হয় সংবাদ সম্মেলন থেকে। এছাড়া কোটা সংস্কারে 5 শতাংশে 3টি কোটা রেখে কোটা ব্যবস্থা সংস্কারের দাবি জানানো হয়। তারা বলেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত কোটা রাখার পক্ষে মত দেয় কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তা অবিলম্বে প্রত্যাহারের আবেদন জানানো হয় সংবাদ সম্মেলন থেকে।